আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেসেঞ্জারে কিন্তু দারুণ দুইটা আপডেট চলে এসেছে, আর এই দুইটা আপডেট হয়তোবা আপনি এতদিন মনে মনে খুঁজছিলেন। প্রথমটা হচ্ছে view once media with screen recording and screenshot block. এর মানে হচ্ছে আপনি যখন স্পেশালি ভিউ ওয়ান্স অপশনটুকু চালু করে কাউকে কোনো একটা ছবি পাঠাবেন, সেই ছবিটা সে শুধুমাত্র একবারই দেখতে পারবে। আর যদি সে মনে করে যে আমি যেহেতু একবারই দেখার সুযোগ পাচ্ছি, সো এটা আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখবো, বাট সেটাও কিন্তু সে করতে পারবে না। ওকে, এই ফিচারটা হয়তো আপনি মনে মনে এতদিন খুঁজছিলেন, আমি খুঁজছিলাম পার্সোনালি। তারপরের অপশনটা হচ্ছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। এর মানে হচ্ছে আপনি যখন সুনির্দিষ্ট কোনো পার্সনের সাথে চ্যাট করবেন, তখন যদি এই ডিসঅ্যাপিয়ারিং অপশনটা চালু করে দেন, তখন একটা সুনির্দিষ্ট টাইম পরে কিন্তু সেই মেসেজগুলো অটোমেটিক ডিলিট হয়ে যাবে বা মুছে যাবে। চলুন আপনাদেরকে প্রথম ফিচারটা দেখাই। এটার জন্য ধরেন আমি এখানে আদনানের প্রোফাইলে চলে যাই, আদনানকে ধরেন একটা ছবি পাঠাবো আমি। ওকে, সো এখন আমি যে কাজটা করব, এখান থেকে গ্যালারি আইকনটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমি যে ছবিটা পাঠাতে চাই সেটা সিলেক্ট করব। ধরেন আমি ছবিটা পাঠাতে চাই, এটার উপর ক্লিক করলাম, এটা এখন সিলেক্ট হলো। এখন যদি সেন্ডে দিই তাহলে চলে যাবে, বাট আমরা যে কাজটা করব, এডিট অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে কিপ ইন চ্যাট, জাস্ট এখানে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখন যদি আমরা সেন্ডে ক্লিক করে দেই তাহলে কিন্তু এই ছবিটা আদনানের কাছে চলে গেল। এখন সেই ছবিটা জাস্ট একবারই দেখতে পারবে, একবারে বেশি দেখতে পারবে না। একবার দেখার পর ছবিটা কিন্তু অটোমেটিক মানে এখান থেকে চলে যাবে, আর দেখতে পারবে না। আর সে চাইলে স্ক্রিনশটও নিতে পারবে না। এটা শুধু ছবি না, ভিডিওর ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। তারপরের অপশনটা হচ্ছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। এটাও আমি দেখাই, আমি এই প্রোফাইল থেকে দেখাচ্ছি। দেখেন আপনি যার সাথে চ্যাট করার পর সেটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে বা মুছে যাবে, সেটা যদি চান তাহলে হচ্ছে তার প্রোফাইলে যাবেন। ঠিক একইভাবে যাওয়ার পর উপরের দিকে দেখতে পারবেন এখানে একটা I button রয়েছে, জাস্ট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজে ক্লিক দিবেন। এটা কিন্তু এখন অফ রয়েছে। এখন এটাকে টোয়েন্টি ফোর আওয়ার্স এইটাকে যদি আপনি সিলেক্ট করে দেন, দিয়ে যদি এখান থেকে ব্যাক করে চলে আসেন, এখন আপনি তার সাথে মানে এই যে অপশনটা চালু করেছেন, এখন আপনি তাকে যাই মেসেজ করেন এটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স এর পরে কিন্তু এটা অটোমেটিক চলে যাবে। ধরেন এই যে আমি হ্যালোটা দিয়েছি, এটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স এর পরে অটোমেটিক চলে যাবে, এটাকে আমাকে ডিলিট করতে হবে না আলাদা করে। এরকম অনেকেরই প্রয়োজন হয়, সো এটা যদি চালু করে দেন তাহলে আপনার কিন্তু অনেক বেশি কাজে লাগবে। সো গাইজ, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। তো স্পেশালি আমি মেটাকে thanks জানাই, কারণ এই ভিডিওটি নির্মাণে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আপনাদের সাথে এরকম আরো প্রয়োজনীয় ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।